আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমানোর জন্য যাইতেন, আল্লাহর রাসূল যখন তার পার্শ্বটা আল্লাহর রাসূল জমিনের মধ্যে রাখতেন, আল্লাহর রাসূল তখন আল্লাহ তাআলাকে বলতেন, আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহ, আমার গুনাহগুলা আপনি ক্ষমা করে দেন। ওয়াখসি শাইতানি, আল্লাহ, শয়তানকে আমার থেকে দূর করে দেন। ওয়া সাক্কিল মিজানি, আল্লাহ, আমার মিজানের পাল্লাটা কিন্তু বড় করে দেন। আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে এই দোয়া করতেন। মিজানের কথা আমরা ভুলে গেছি, স্মরণ করি না। কেমন ভয়াবহ হবে মিজানের কথা, কেমন ভয়াবহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, আন্নাহা যাকারাতিন নার ফাবাকাত। আম্মাজান আয়েশা সিদ্দিকা একদিন কাঁদতেছে, জাহান্নামের কথা স্মরণ করে। আল্লাহর রাসূল আসছে, আয়েশা জিজ্ঞাসা করে, মা ইউবকিকি ইয়া আয়েশা, হে আয়েশা, তোমাকে কিসে কাঁদালো বলো না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে বলে, যাকারতুন নারা ফাবাকাইতু, রাসূল গো, জাহান্নামের কথা স্মরণ করেছি, এই জন্য আমি কাঁদতেছি। আল্লাহর রাসূলকে আম্মাজান আয়েশা বলে, আল্লাহর রাসূল, আপনাকে একটা প্রশ্ন করব, এর উত্তর দেন না। বলো না, কি প্রশ্ন করবা বলো না। তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে বলেন, আল্লাহর রাসূল, হাল তাযকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামা, রাসূল গো, কিয়ামতের দিন আপনি আমাদেরকে স্মরণ করবেন কিনা? আপনি আপনার যে পরিবার আছে তাদেরকে স্মরণ করবেন কিনা? আমি আয়েশার কথা আপনার মনে থাকবে কিনা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মা ফি সালাসাতি মাওয়াতিনা। আল্লাহর রাসূল বলেন, আয়েশা, তিনটা জায়গা, এমন তিনটা জায়গা হবে, লা ইয়াযকুরু আহাদুন আহাদা, যেখানে কেউ কাউকে স্মরণ করবে না। হাশরের ময়দানে ভয়াবহ তিনটা জায়গা হবে, যেখানে লা ইয়াযকুরু আহাদুন আহাদা, কেউ কাউকে স্মরণ করবে না। দুনিয়ার মধ্যে মা বাবার চেয়ে আপন কেহ নাই, কিন্তু ওই তিনটা জায়গার মধ্যে মাও সন্তানকে স্মরণ করবে না, বাবাও সন্তানকে স্মরণ করবে না, সন্তানরাও মা বাবাদেরকে স্মরণ করবে না, বন্ধু বান্ধব কেউ কাউকে স্মরণ করবে না। এক নাম্বার জায়গা হলো ইনদাল মিজান। এক নাম্বার জায়গা হলো মিজানের পাল্লার সময় কেউ কাউকে স্মরণ করবে না, যতক্ষণ না পর্যন্ত না জানবে, হাত্তা ইয়ালামা, যতক্ষণ না পর্যন্ত না জানবে, আয়াকাউ ফি ইয়ামিনিহি আম ফি ইয়াসারিহি, তার আমলনামাটাকে ডান হাতে পাইল কিনা। ইনদাল কিতাব, এক নাম্বার হলো আমলনামা দেওয়ার সময় কেউ কাউকে স্মরণ করবে না যে তার আমলনামাটাকে ডান হাতে পেল কিনা নাকি বাম হাতে পেল। আও ওয়ারাউ যাহরিহি, নাকি তার সিনাটা ছিদ্র করিয়া বাম হাতটা সিনার ভিতরে ঢুকাইয়া পেছনের দিক দিয়া টান দিয়া বের কইরা ওই আমলনামাটা বাম হাতে দেয় কিনা, ততক্ষণ পর্যন্ত কেউ কাউকে স্মরণ করবে না। ওয়া ইনদাল মিজান, মিজানের সময় কেউ কাউকে স্মরণ করবে না। আয়াখিফু মিজানুহু আও ইয়াসকুল, তার মিজানের পাল্লাটা কি ভারী হলো নাকি হালকা হয়ে গেল, ততক্ষণ পর্যন্ত স্মরণ করবে না, না জানার আগ পর্যন্ত। 3 নম্বর হলো ওয়া ইনদা সিরাতি, 3 নম্বর হলো পুলসিরাতের পুলের সময় কেউ কাউকে স্মরণ করবে না। ওইখানে তিনটা মুহূর্ত অনেক ভয়াবহ জায়গা, আমাদের এইটার কথা চিন্তাও করে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, দেখেন না, ওই সময় ফেরেশতারাও ওই মিজানের কথা চিন্তা করে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করে যে, আল্লাহ, আপনি কিন্তু আমাদের আমলনামাটা মিজানের মধ্যে কিন্তু আপনি তুলবেন না। অথচ ফেরেশতাদের কি কোনো গুনাহ আছে নাকি? তারপরেও ফেরেশতারা থরথর করে কাঁপবে যখন আল্লাহ তাআলা এই মিজানের পাল্লাটা হাশরের ময়দানে, ইউদাউল মিজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন মিজানটাকে কায়েম করবে, তখন আল্লাহ তাআলাকে ফেরেশতারা প্রশ্ন করবে, আল্লাহ, লিমান ইয়াজিনু, কার ওজন এই পাল্লা দ্বারা করবে? তখন আল্লাহ তাআলা বলবেন, লিমান শি'তু মিন খালকি, আমার সৃষ্টিজীবের মধ্যে যারা আছে, আমার যার মনে চায় তার আমলনামা এটা দ্বারা আমি মাপবো। তখন ওই ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ, মা আবাদনাকা হাক্কা ইবাদাতি, আল্লাহ, আপনার যেভাবে ইবাদত করার দরকার ছিল, আমি তো তেমন ইবাদত আমরা এমন করতে পারি না, আমাদের আমলনামা কিন্তু আপনি আমার পাল্লার মধ্যে তুলবেন না।
অথচ ফেরেশতাদের কোনো গুনাহ আছে? তারাও থরথর করে কাঁপবে। ফেরেশতা কেমন, কেমন তারা? আল্লাহর রাসূল বলে, অর্ধ হাত জায়গাও আসমানের উপরে খালি নাই, إلا ملائكة قائمون أو راكعون أو ساجدون من أول خلقه إلى يوم القيامة। একেবারে অর্ধ হাত জায়গা খালি নাই, ফেরেশতারা নামাজরত অবস্থায় দাঁড়িয়ে আছে, কেউ সেজদার মধ্যে পড়ে আছে, কেউ আবার রুকুর মধ্যে পড়ে আছে। من أول خلقه إلى يوم القيامة, সৃষ্টি লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত তারা এভাবেই থাকবে। যখন সিংহা ফুঁক দিবে, তখন তারা ডাক দিয়ে বলবে, ما عبدناك حق عبادتك, আল্লাহ, আপনার যেভাবে ইবাদত করার দরকার ছিল, ওই রকম ইবাদত করতে পারি নাই। অথচ তাদের কোনো গুনাহ নাই, তারা এমন কাঁদবে, ওই মিজানের কথা চিন্তা করবে আর থরথর করে কাঁপবে। আমাদের কোনো চিন্তা নাই, পরকালের কোনো চিন্তা নাই, হাশরের ময়দানের কোনো চিন্তা নাই, অথচ ওই হাশরের ময়দানের মধ্যে আমলনামা দিবে, ওইখানে তো আমি আপনার সাথে কেউ থাকবে না। কেমন আমলনামা দিবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, سيخلص رجلا من أمتي يوم القيامة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি বলেন, আমার উম্মতের মধ্যে একজন উম্মতকে আল্লাহ তাআলা হাশরের ময়দানে আলাদা করবে। فينشر عليه 99 سجلا। এই উম্মতের সামনে 99টা খাতা তুলে তুলবে, 99টা আমলের খাতা। ওই খাতার মধ্যে দুনিয়ার মধ্যে আমরা যা কিছু করছি ওইগুলা লেখা। 99টা খাতা, খাতাগুলো কত বড় মনে করতে পারে দুনিয়ার খাতার সমান নাকি? আল্লাহর রাসূল বলে, না, কুল্লু সিজিল্লিন মিসলু মাদ্দিল বাসার, প্রত্যেকটা খাতার পৃষ্ঠা যতটুকু চোখের জ্যোতি যায়, তত বড় প্রত্যেকটা খাতার পৃষ্ঠা হবে। ওই খাতা 99টা খাতা ওই দিন আল্লাহ তাআলা একজন উম্মতের সামনে বড় করবে। আল্লাহ তাআলা তখন ওই বান্দাকে বলবে, أتنكر من هذا شيئا؟ আল্লাহ তাআলা ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দা, তুমি কি এগুলা দেখা কোনো একটা গুনাহ অস্বীকার করতে পারবে কিনা? তখন বলবে, لا يا رب, না, না, অস্বীকার করতে পারবো না। দুনিয়াত তো এই কাজটা আমি করেছি, এই নাফরমানি কাজটা করেছি। তখন আল্লাহ আবার জিজ্ঞাসা করবে, আযালামাকা কাতাবাতিয়াল হাফিজুন, তোমাদের ওই যে কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা লিখতেছে, তারা কি তোমাদের উপরে জুলুম করেছে কিনা? যে একটা খারাপ কাজ করছো, একটা গুনাহ করছো, বদৌলতে দুইটা লিখছে, এমন করছে কিনা? বলে, লা ইয়া রাব, না না, এমন করেন নাই, বরং যেগুলা করছে ওইগুলাই তো লিখছে, এইগুলারই তো 99টা খাতা হয়ে গেছে।
আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করবেন, আফালাকা উযরুন, তোমার কি কোনো আপত্তি আছে কিনা? তখন বান্দা বলবে, না
আল্লাহ, আমার তো আর কোনো আপত্তি নাই। এমন কেমন একটা কিতাব, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা।
এমন কেমন কিতাব, কেমন কিতাব হাজির করেছে, যেখানে একটা মাত্র গুনাহ, একটা নাদান ছোট থেকে ছোট গুনাহ আল্লাহ তাআলা ওইখান থেকে বাদ রাখেন না।
ওইখানে আমি আর আপনার যতগুলা গুনাহ করেছি, ওই সবগুলা গুনাহ আল্লাহ তাআলা ওই খাতার ভিতরে আল্লাহ তাআলা করে তুলছে।
তখন আল্লাহ তাআলা বলবেন, লা ইউজলামু আলাইকাল ইয়াউম, আজকে তোমার উপরে কোনো জুলুম করা হবে না বান্দা।
তখন আল্লাহ তাআলা তাখরুজুল বিতাকা, একটা মাত্র টুকরা, একটা কাগজের টুকরা আল্লাহ তাআলা বের করবে। তখন আল্লাহ তাআলা একটা টুকরা বের করার পরে ফিহা, ওই টুকরাটার মধ্যে থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ওই টুকরাটার মধ্যে তাশাহুদটা থাকবে, তাশাহুদটা। আল্লাহ তাআলা বলবেন, এই যে তাশাহুদ, এই যে টুকরা, নাও, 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 এই টুকরাটা তুমি তোমার পাল্লার মধ্যে রাখো। এক পাল্লার মধ্যে তো
99টা গুনার খাতা থাকবে, অপর পাল্লাটার মধ্যে টুকরাটা রাখো না। ওই বান্দা বলবে, আল্লাহ, মা লিহাযা, মা হাযিহিল বিতাকা মা হাযিহিস সিজিল্লাত, এত 99টা খাতার সামনে এই টুকরাটা কি বা হবে? তখন আল্লাহ তাআলা বলবে, নাও, নাও, রাখো না, আজকে তো তোমার উপরে কোনো জুলুম করা হবে না, রাখো না। তখন এক পাল্লার মধ্যে 99টা খাতা রাখা হবে, আর বিতাকাতুহু কাফফাতিন উখরা, আর অপর পাল্লার মধ্যে ওই টুকরাটা রাখা হবে। দেখা যাবে ওই টুকরা ওই তাশাহুদের পাল্লাটা ভারী হয়ে যাবে।
তাহলে ওই হাশরের ময়দানের চিন্তাও আমরা করি না। আল্লাহ তাআলা এই বান্দাদেরকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা
যুগে যুগে নবী আর রাসূলদেরকে পাঠাইছেন, দাওয়াত দিছেন, কিতাব পাঠাইছেন, বুঝো না, কেমন করবা না, নাফরমানি থেকে বাঁচবা, ওই আখিরাতের চিন্তা আর ফিকির করবা, কারণ তোমরা তো দুনিয়ার মধ্যে থাকবা, বেশি দিন থাকতে পারবা না। অল্প সময় দিয়া পাঠাইছি, মাত্র 60 থেকে 70 বছরের জিন্দেগি। أعمار بين أمتي 60 أو 70 وقليل ما يتجاوزون। 60 থেকে 70 বছরের জিন্দেগির মধ্যে তুমি ওই পরকালের সামারাটা তৈরি করতে হবে। দুনিয়ার জিন্দেগিটা কত ছোট।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইছেন, দেখো, যদি বিরাট সমুদ্রের মধ্যে একটা পাখি যদি ঠোঁটটা ভিজায়, ঠোঁটের আগার মধ্যে যে পানিটা লেগে আসবে,
ওই পানিটা হলো দুনিয়ার জিন্দেগি, হায়াতে জিন্দেগি। আর পুরা বিশাল যে সমুদ্রটা আছে, ওই সমুদ্রটা হলো তোমার আখিরাতের জিন্দেগি। মনীষীরা বুঝাইছে, দেখো, যদি সপ্ত আসমান আর সপ্ত জমিনকে যদি সরিষার দানা দিয়ে ভরপুর করা হয়, যদিও অসম্ভব, মাইনা যদি নেন, সরিষার দানা যদি পুরাটা পৃথিবীকে ভরপুর করা হয়, একটা পাখিকে যদি নির্ধারণ করা হয় যে এইখান থেকে একটা সরিষার দানা অন্য কোথাও সরাইয়া নিবা, একটা দিন অবশ্যই আসবে যেদিন এই সরিষার দানাগুলো শেষ হয়ে যাবে। তবে আখিরাতের জিন্দেগি এত বিশাল, যে সময় কোন সময় ওই হায়াতের জিন্দেগিটা কখনো ফুরাবে না।
এই জন্য ওই বিশাল জিন্দেগির জন্য, দুনিয়ার জিন্দেগির জন্য যদি এত কষ্ট করে পুরাটা দিন যদি হিসাব করে দুনিয়ার জিন্দেগিটা সাজানোর জন্য, দুনিয়ার মধ্যে ভালো থাকার জন্য, আমার দিনের মধ্যে এই দিনটা, একটা দিন 24 ঘন্টা, এর মধ্যে 8 ঘন্টা ঘুম ধরলে আর 14 ঘন্টার মধ্যে আমি 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করে দুনিয়ার জিন্দেগিটা কামানোর জন্য, তাহলে ওই হাশরের ময়দানের এত বিশাল জিন্দেগির জন্য কয় মিনিট আল্লাহ তাআলার দিছেন, কয় মিনিট আল্লাহ তাআলার কাছে কাঁদছে, কয় মিনিট রাসূলের মহব্বতে কাঁদছে, কয় মিনিট আল্লাহ তাআলার ওই নামাজ আর সেজদার মধ্যে পড়ে আছেন, কয় মিনিট আল্লাহ তাআলার জিকিরের মধ্যে ছিল। অথচ আল্লাহ তাআলা বলছে, দেখো যে আয়াতটাও তেলাওয়াত করছে, আজকের মাহফিল জিকিরের মাহফিল। আল্লাহ তাআলা নামাজের ক্ষেত্রেও বলছে না যে নামাজ বেশি বেশি পড়ো, রোজার ক্ষেত্রেও বলে নাই। আল্লাহ তাআলা এই জিকিরের ক্ষেত্রে আল্লাহ তাআলা জিকিরের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছে, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।" যে জিকিরের ক্ষেত্রে আল্লাহ বলছে, বেশি বেশি জিকির করো। তাহলে আল্লাহ তাআলা যে জিকিরের ক্ষেত্রে বেশি বেশি কাসীরান শব্দটা বেশি বেশি করার জন্য উল্লেখ করছে, ওইটার দাম আছে কিনা, ওইটা করা লাগবে কিনা? তাহলে বেশি বেশি কি করতে হবে? জিকির করতে হবে। কোরআন তেলাওয়াত করা এটাও কিন্তু জিকির হয়, আল্লাহর নাম লওয়া এটাও জিকির, ইবাদত করা এটাও কিন্তু জিকির। এই জন্য বেশি বেশি করে, যেহেতু আজকের মাহফিলটা জিকিরের মাহফিল, আর আলোচনাও করবেন ইনশাআল্লাহ, তাহলে এই মাহফিল থেকে আমরা যাব, প্রতিজ্ঞা করব, সব সময় আল্লাহ তাআলার জিকির করব, জিকিরে ফিকিরে চলবো। আল্লাহ তাআলা এই ভাঙ্গাচোরা কিছু কথা বললাম, এর উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।